গুড মর্নিং সবাইকে। এই জায়গাটা দেখে তোমাদেরও মন ভালো হলো, তো আমারও মন কিন্তু ভীষণ ভালো হয়ে গিয়েছিল। আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে একটা টার্নিং পয়েন্ট। এইখানে রাস্তার মধ্যে এরকম একটা বোর্ড লাগানো রয়েছে, মানে চারিদিকে প্রচুর বোর্ড লাগানো রয়েছে। এখান থেকে তোমরা অনেক জায়গায় যেতে পারবে, ঘুম, শুকনা, মিরিক, অনেকগুলো জায়গার এখানে নাম রয়েছে, তার সাথে লেখা রয়েছে কোনটা কত কিলোমিটার। তো আমরা এখানে ডিসাইড করে পারছিলাম না যে কোন দিকে যাব, ডান দিকে বাঁ দিকে ওপরে কোথায় যাব বুঝতে পারছি না। তো সেই করতে করতে এখানে বাঁদরের দেখা পেয়ে গেলাম। রাস্তাতে কিন্তু প্রচুর পরিমাণ বাঁদর দেখেছি। তো এই বাঁদরটা তার বাচ্চাকে কোলে নিয়ে ছুটে বেড়াচ্ছিল। যাই হোক, আসি মেন পয়েন্টে। সেটা হচ্ছে গিয়ে আমি আর বর আমরা প্রায় লাস্ট এক মাস ধরে ভেবে যাচ্ছিলাম যে আমরা একদিন ভোরবেলা যাব পাহাড় দেখতে, কারণ আমার এটা ভীষণ ইচ্ছে। মানে আমি বেসিক্যালি ভাইয়ের সাথে প্রচুরবার গিয়েছি, বৃষ্টিতে ঠান্ডার সময় প্রচুরবার গিয়েছি, মানে বাপের বাড়ি গিয়ে থাকা হলেই আমি আর ভাই মিলে বেরিয়ে যেতাম ভোরবেলা পাহাড় ঘুরতে। তো সেরকমই ওকেও বললাম যে চলো তুমি চলো, দেখবে মজা লাগবে। তো ও বললো ঠিক আছে। তো লাস্ট এক মাস ধরে আমরা ট্রাই করে যাচ্ছি, বাট কোনো কারণে হচ্ছে না। কোনো দিন দেখেছি উঠে দেখি যে ওয়েদার খারাপ, কোনো দিন হয়তো ঘুম ভাঙেনি, কোনো দিন ঘুম থেকে উঠতে আলস্য হয়েছে, তো এইসব করে আর হয়ে ওঠেনি। বাট ফাইনালি আমরা যেতে পারলাম, আমাদের এই প্ল্যানিংটাকে সাকসেস করতে পারলাম। তো আমি আরও সকাল সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম, আর একটু আগে বেরোলে ভালো হতো, বাট সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছি। বেরিয়ে আমরা ফার্স্টে ডিসাইড করেছিলাম আমরা মিরিক যাব। তো আমরা মিরিক যেতে যাওয়ার মানে যাওয়ার পথে ওই একটা চায়ের দোকান ছিল, সেখানে আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চা টা খেয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে চলো চলতে থাকি, কোথায় কত দূর যাওয়া যায় দেখা যাক। তো মোটামুটি হ্যাঁ তখন সাতটা নাগাদ বাজে। তো সেই রকম সময় আমরা এখানে একটা মন্দির রয়েছিল, মানে মিরিক যাওয়ার পথে এখানে একটা মন্দির রয়েছিল, আমরা সেখানে দাঁড়িয়ে পড়লাম। তো সেখানে দাঁড়িয়ে খানিকক্ষণ ছবি ভিডিও তুললাম, তুলে তারপরে আবার ওখান থেকে ওপরের দিকে রওনা হবো। বাট আমি প্রথমে ভেবেছিলাম মিরিকের রাস্তাটা হয়তো খুব খাড়া হবে, বাট দেখলাম যে না, খুব একটা খাড়া হয়নি, ভালোই ছিল, মানে স্মুথ ছিল রাস্তা, বাট রাস্তাটা একটু চাপা ছিল। তো তারপরে আমরা এই জায়গাটা দেখে আমি দাঁড়িয়ে পড়লাম, ওকে বললাম দাঁড়াও এখানে কয়েকটা ছবি তুলি, ভিডিও তুলি, তারপরে আমরা এখান থেকে যাব। তো রীতিমতো যায় আর কি হয়, ঘুরতে গেলে হচ্ছে বউদের এত ছবি তুলে দিতে হয়। আর আমার ভাগ্যি ভালো যে আমার বরকে বলতে হয় না, ও এমনি থেকে ছবি তুলে যে দাও আমাকে দাও ক্যামেরাটা দাও, আমি তোমার ছবি তুলে দিই। তো যাই হোক, ওকে ওই জন্য রিকোয়েস্ট করতে হয় না, ও আমার ছবি ভিডিও সবটাই তুলে দেয়। তো এখানে আমরা দুজনে মিলেই ওকে বলছিলাম হেলমেটটা খুলো, ও বললো না ঘুরতে এসেছি হেলমেট পরেই ছবি তুলবো। বললাম ঠিক আছে চলো হেলমেট পরেই আমরা ছবি তুলি। তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে ছবি তুলেছি, ভিডিও করেছি। তো তারপরে আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম, মানে এগিয়ে যাচ্ছিলাম মিরিকে যাওয়ার পথে। তো সেইখানে যেতে যেতে আমার হঠাৎ করে মনে হলো যে যেহেতু যিশুকে আমরা নিয়ে যাইনি, মানে আমি আর ও মানে বর গিয়েছিলাম, যিশুকে যেহেতু নিয়ে যাইনি, তো আমি বললাম যে না পুরোপুরি মিরিকটা যাবো না, কারণ ওখানে গেলে অনেকটা সময় লেগে যাবে, মিরিকে গিয়ে লেকে যদি যাই তো অনেকটা টাইম চলে যাবে, ঘোরাঘুরি করব, ছবি তুলবো, তো মিরিক যাবো না আমরা। তো ওখান থেকে আমরা এক কাজ করি, মিরিকের আগে থেকে আমরা ঘুরে আসি। তো এই বলতে বলতে ওখানে যাওয়ার সময় আমাদের নজরে পড়লো মিরিকের থেকে দশ কিলোমিটার আগে একটা মঞ্জু পার্ক বলে একটা পার্ক রয়েছে, সেটা আমরা ওই যে চার্টটা দেখেছিলাম সেখানে আমরা দেখেছিলাম। তো আমি ওকে বললাম যে চলো আমরা সেখানেই যাই। তো মিরিক যাওয়ার দশ প্রায় একদম দশ কিলোমিটার আগে ডান দিকে একটা রাস্তা নেমে যায়, সেটা দিয়ে তোমাকে যেতে হবে এই মঞ্জু পার্কে। তো আমরা যথারীতি সেখানে চলে গেলাম। প্রথমে তো গিয়ে অর্ধেক রাস্তা গিয়ে ঘুরে আসলাম, ভাবলাম কিছু নেই। তারপরে আবার গুগল ম্যাপ খুলে দেখলাম যে না, ওখানেই আছে। তো পার্কটা ভীষণ বড় একটা জায়গা নিয়ে তৈরি, কিন্তু এত অপরিষ্কার পার্কটার হয়তো কোনো রকমের কোনো কিছু হয় না, রক্ষণাবেক্ষণ হয় না। তো আমি সেই হিসাবেই ঢুকে ভাবলাম যে চলো ভিডিও করি। তো ভিডিও করতে স্টার্ট করলাম। দেখো এখানে পার্কটা কিন্তু অনেকটা বড়, মানে এখানে যদি ঠিকঠাক করে পার্কটাকে চালু রাখে, মেবি হয়তো চালু আছে, কারণ দেখলাম টিকিট কাউন্টার বাইরে ছিল কিন্তু কোনো লোক ছিল না। দশটা থেকে স্টার্ট ছিল, বাট তখন বাজে ঘড়িতে মাত্র সাড়ে সাতটা। তো এই করতে করতে আমি যেতে যেতে এখানে হঠাৎ করে দেখি একটা লোক ওইদিকে গাছের ঝোপে স্নান করছিলো। তো যাই হোক, আমি ক্যামেরাটা বন্ধ করে দিলাম। তো তারপরে আমরা আবার ক্যামেরা অন করলাম। এখানে কিন্তু অনেকগুলো ছোটো ছোটো ব্রিজ টাইপের বানিয়ে রেখেছে, চারিদিকে সবুজে সবুজ। এটা একটা ভালো জিনিস লেগেছে যে চারিদিকে সবুজে সবুজ। হুম হুম তো এখানে প্রচুর গাছ ছিল, ফুল গাছ ছিল, আর মানে চোখ একদম জুড়িয়ে যাবে। কিন্তু একদম মানে বাচ্চা কাচ্চা নিয়ে এসে এই পার্কটাকে তুমি উপভোগ করতে পারবে না। এখানে কিন্তু প্রচুর জিনিস রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে সুন্দর সুন্দর। এখানে হাতিগুলো দেখলাম, হাতিগুলোর একদম ভাঙা অবস্থা, মানে সুরগুলো কোনোটার আছে কোনোটা নেই এরকম। এইখানে মনে হয় কোনো গ্রিন হাউস বানাবে, সেই জন্য সেখানে কাজ করছে। এখানে প্রচুর দেখলাম লোক কাজ করছে। তো চলতে চলতে দেখি ওর জামার উপর একটা ফড়িং বসে রয়েছে। তা আমি আবার সেটাকে বললাম দাঁড়াও দাঁড়াও, ফড়িংটা অনেকক্ষণ ধরে বসেছিল। তো যাই হোক, এবার আমরা ওখান থেকে বেরোবো। আর এইটাই আমরা বলা বলি করছিলাম যে এখন বাড়িতে গিয়ে যদি যিশুকে এখন এই পার্কের ভিডিওটা দেখাই তাহলে ও চিৎকার করবে, কারণ ওকে আমরা গত মানে যেদিন গিয়েছিলাম সেদিন রাত্রেবেলা, তার আগের দিন রাতে ওকে বলেছিলাম যে আমরা এরকম ঘুরতে যাবো চল। তো ও বললো, ও এখন বড় হয়ে গিয়েছে, ও বললো যে আমি এখন বড় হয়ে গিয়েছি, আমি এখন তোমাদের সাথে লং ড্রাইভে যেতে চাই না, তোমরা যাও, আমি বাড়িতেই থাকবো, আমি আরাম করে বাড়িতে ঘুমাবো। আমি বললাম ঠিক আছে, কিন্তু ও তো উঠে যাবে। বাবাকে যদিও বলা ছিল যে ও উঠে গেলে ওকে অ্যাটলিস্ট উঠে গেলে যেন ওকে ওকে একটু জল টল কিছু একটা বলে মানে বলে, যদিও করে দিতে হয় না, ও নিজে থেকেই সব কিছু করে নেবে। তো যাই হোক, তারপরে আমরা এখানে খুব ঘুরলাম অনেকক্ষণ, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমরা পার্কটা চারিদিকে ঘুরলাম, ঘুরে অনেকগুলো ছবি তুললাম, ভিডিও তুললাম, হাতিগুলোর অবস্থা দেখো। তারপরে ভাবলাম যে না, এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এসে আমরা মোড়ের মাথায়, মানে মিরিক যাওয়ার মোড়ের মানে পার্কটা থেকে বেরিয়ে এসে আমরা একদম রাস্তায় উঠে ওখান থেকে ডিসাইড করছিলাম যে আমরা আরও দশ কিলোমিটার মিরিক যাব কি আমরা নিচের দিকে বাড়ি ফিরবো। তো ও প্রথমে বলেছিল চলো চলো যাই, আমি বললাম যে না যাবো না, কারণ বাবা আর যিশু কাউকেই নিয়ে যায়নি, এরপরে আরেকদিন আসবো, সেদিন ওদেরকেও নিয়ে আসবো। তো এই বলে আমরা আবার রিটার্ন করে চলে আসলাম নিচের দিকে।
কারণ সব বাড়িতে এসে ব্রেকফাস্ট করতে হবে, আর বাবাও বাড়িতে রয়েছে, যিশুও বাড়িতে রয়েছে, তো সেই কারণে আর আমরা আর এই এই যে দেখো আমরা মোড়ে এখানে পৌঁছে গেছি। এখান দিকে যে যে বাইকগুলো যেদিকে যাচ্ছে সেদিকে যদি চলে যায় তাহলে দশ কিলোমিটার গেলেই চলে যাবো মিরিক, আর নিচে আসলে তো চলে আসবো বাড়ি। তো যাই হোক, আমরা সেদিন মোটামুটি একশো কিলোমিটারের মতো ঘুরে এসেছিলাম। তো যাই হোক, তার মধ্যে অর্ধেকটা আমি গাড়ি চালিয়েছি চালিয়েছি আর অর্ধেকটা ও চালিয়েছে। হুম, তো এইবার ও আমাকে বলতে পারবে না যে ওই আমাকে সবসময় ঘুরতে নিয়ে যায়, এবার আমিও ওকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমরা আবার রিটার্ন বাড়ির দিকে রিটার্ন করে আসছিলাম। বাট একটা জিনিস ভেবেছিলাম, ও ভেবেছিলো পাহাড়ে গিয়ে খুব ঠান্ডা হবে, বলেছিলো যে রেনকোট নিয়ে যাই, যদি বৃষ্টি হয় তাহলে রেনকোট পরে নেবো, আর যদি ঠান্ডা ঠান্ডা লাগে তাহলে রেনকোট পরে নেবো, দুটোতেই বাঁচবে। তো রীতিমতো ওখানে যথেষ্ট গরম ছিল, মানে পাহাড় মিরিক যাওয়ার রাস্তা অবধি কিন্তু কোনো রকমের ঠান্ডা ওয়েদার ছিল না, যথেষ্টই গরম ছিল। তো তারপরে আমরা দুধিয়া এখানে এসে এখান থেকে পানিঘাটা হয়ে আমরা বাগডোগরা হয়ে তারপরে বাড়ি ফিরবো ভাবলাম ভাবলাম যে আসার সময় তো ওই দিক দিয়ে এসেছি, বা যাওয়ার সময় আমরা বাগডোগরা হয়ে যাই, কারণ ওই দিকের রাস্তাটাও ভীষণ ভালো। তো সেই কারণে আমরা ওইখান দিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো ও আমাকে অনেকক্ষণ ধরে বলছিলো এবার তুমি গাড়ি চালাবে? আমি বললাম হ্যাঁ চলো আর একটু চলো, এদিকে রাস্তাটা একটু ভাঙাচোরা আছে, তো এই রাস্তাটা পার হয়নি, তারপরে আমি আবার গাড়ি চালাবো। তো যাওয়ার সময় ফার্স্টে যখন আমরা বাড়ি থেকে স্টার্ট করি, বাড়ি থেকে আমরা মোটামুটি মাটিগাড়া খাপড়াল অবধি ও গাড়ি চালিয়েছে। তারপর ওখান থেকে আমরা আমি মোটামুটি যে চায়ের দোকানটা দেখলাম সেই অবধি আমি গাড়ি চালিয়েছি ওই অবধি। তারপরে একটু ভয় লাগছিলো, কারণ কোনো দিন পাহাড়ে গাড়ি চালাইনি, সো সেটা একটা রিস্কের ব্যাপার ছিল। আর তারপর ও বললো যে ওর এখন বসতে অসুবিধা হচ্ছে, এখন ও চালাবে। তারপরে ও গাড়ি চালিয়েছিল। তো নামার সময় আবার দুধিয়ার ব্রিজ পার করে আবার ওখান থেকে খানিকক্ষণ এসে তারপরে আমি আবার গাড়ি চালালাম। গাড়ি চালাতে কিন্তু বেশ মজা লাগছিলো, বেশ হাওয়া দিচ্ছিলো ফুরফুরে। তো ও দেখি পেছন থেকে আবার ভিডিও করছে, আমি বললাম যাক চলো ভালোই হলো, একটা প্রমাণ থেকে গেল যে আমি ওকে গাড়ি করে ঘুরতে নিয়ে গিয়েছিলাম, মানে অর্ধেক রাস্তা ও চালিয়েছে, অর্ধেক রাস্তা আমি চালিয়েছি। তো এই করতে করতে রাস্তা দিয়ে আস্তে আস্তে যেটা আরও মজার জিনিস হয়েছে সেটা হচ্ছে আমরা রাস্তা দিয়ে আসতে মানে গোটা জার্নিটাতে আমরা প্রচুর গাছ কুড়িয়েছি, মানে গাছ কুড়িয়েছি মানে ফুল গাছ তুলে তুলে নিয়ে এসেছি, যেহেতু পাহাড়ের গায়ে প্রচুর গাছ থাকে, তোমরা অনেকেই দেখেছো ঘুরতে গেলে যে পাহাড়ে কিন্তু প্রচুর ফুল, প্রচুর পাতাবাহারির গাছ থাকে। তো এই যে দেখো এতগুলো গাছ আমরা তুলে নিয়ে এসেছি, বর তো আবার কতগুলো জঙ্গলি জঙ্গলি গাছও তুলে নিয়ে এসেছে, জানি না এগুলো দিয়ে কী করবে। ও বললো ভাল লাগছে, আমি তো বাড়ি এসে এগুলো সব ফেলে দিয়েছি, বললাম এগুলো কোনো গাছ লাগবে না। তবে এই পাতাবাহারি আর ওই যে ফুলটা দেখছো ওই গাছটা কিন্তু আমার টবে লাগানো হয়ে গিয়েছে, আর গাছগুলো কিন্তু বেঁচেও গিয়েছে। এই একটা ফুল গাছ নিয়ে এসেছে, জানি না কি, এটা একটা জংলি পাতা। প্রথমে আমি ভেবেছিলাম পাতাগুলোর মধ্যে মনে হয় কেউ রং ফেলে দিয়েছে, তারপর বললো যে না এটা পাতাবাহারি, কিন্তু দেখতে একদমই ভালো না, তো সেজন্য ফেলে দিয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এরপরে তোমাদের সাথে দেখা হবে আরও অন্য একটা মজাদার ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর তার আগে বলি যে কার কার আমার মতো পাহাড় ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে, যাদের ভালো লাগে তাদের কিন্তু এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো চলো বাই বাই।